আমি আজকে গরুর পা রান্না করব, কেউ নিহারিও বলে। আমি এগুলো এখন এভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে গরুর খুর, এগুলো আমি নিয়ে নিচ্ছি, এগুলো পায়ের সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি এক এক করে এগুলো দিয়ে দিচ্ছি। এখানে এই যে লবঙ্গ, তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। এখানে জিরা, ধনিয়া, হলুদ অল্প দিতে হয়, মরিচের গুঁড়া। আমি কাঁচামরিচও দিব, সেজন্য অল্প দিলাম। তো প্রয়োজন মতো লবণ। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি রসুন দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি মাখিয়ে নিব। পানি দিয়ে দিচ্ছি বেশি করে। অনেকক্ষণ সিদ্ধ হবে, আজকেই রান্না হয়ে যাবে। আগের দিনে আমাদের মায়েরা দেখছি সারাদিন 3 দিন লাগাইয়া রান্না করতো, এখন একদিনেই রান্না হয়ে যায়। সেজন্য বসাই রাখতে হয়। এখন গ্যাসের চুলা হওয়াতে সবাই একবারেই রান্না করে, একদিনেই রান্না হয়ে যায়। এখন আমি এটা নাড়া দিয়ে দিচ্ছি। এখন আমি এক ঢাকনা দিয়ে দিব, চুলা অন করে দিলাম। এই যে আমারটা এই পর্যায়ে আসছে, আমি আর কিছুক্ষণ হলে নামাই ফেলবো। এই যে এটাতে আমি এখন এই কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এটা এখনো আরো ঘন্টাখানেক সিদ্ধ হবে। আরো ঘন্টাখানেক সিদ্ধ হওয়ার পর আমি বাগার দিব। এখন ডিম মানে চুলা অল্প আছে, বসাই রাখবো। তেল বেশি উঠছে উপরে। পাগুলা সিদ্ধ হয়ে গেছে, মশলাও ঢুকে পড়ছে সুন্দর। আমার রান্না শেষ। পানি বেশি দিয়েছিলাম, এগুলা এখন শুকিয়ে অল্প পানি হয়ে গেছে, তেল উপরে বেশি উঠছে। এখন খাওয়ার উপযোগী। আমি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিব, বাগার দিয়ে নামিয়ে ফেলবো, আমরা তখন খেতে পারবো।